মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরে করো জয়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমাদের প্রত্যেকের মাঝে অনেক সুপ্ত প্রতিভা আছে। তোমরা সেই সুপ্ত প্রতিভাকে কাজে লাগিয়ে ভয়হীনভাবে এগিয়ে যাবে এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে উচ্চতর গণিত প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী অধ্যায় 9 অন্তরীকরণ চ্যাপ্টারের উপরেই করব। আজকে করব পর্যায়ক্রমিক অন্তরজ, এটা সম্পর্কে তোমাদের ধারণা দেবো, বেশি ধারণা দেবো এবং সেই সাথে কিছু গাণিতিক সমস্যা করে তোমাদের দেখাবো। তোমরা মনোযোগ দিয়ে আমার ক্লাসটা ফলো করবে, আশা করি তোমরা বুঝতে পারবে, এখানেই ভালোভাবে বুঝতে পারবে। এর আগে কিন্তু আমি অন্তরীকরণের উপরে বেশ কয়েকটা ক্লাস নিয়েছি, তোমরা নিশ্চয়ই ধারাবাহিকভাবে সেগুলো দেখছো এবং দেখবে, তাহলেই কিন্তু বুঝতে তোমাদের জন্য সহজ হবে। কোনো ফাংশনকে ধারাবাহিকভাবে অন্তরীকরণ করার প্রক্রিয়াকেই কিন্তু আমরা বলবো পর্যায়ক্রমিক অন্তরজ। যেমন একটা ফাংশনকে যদি আমরা একবার অন্তরজ করি তাহলে আমরা কি লিখি? ডিওয়াই ডিএক্স। দুইবার যদি করি তখন আমরা লিখব কি d square y by d x square. তিনবার লিখি d cube y d x square, এইভাবে আর কি d n y by d x n, এইরকম আর কি। এটাকে আমরা আবার কিন্তু কোথাও এমনভাবে ব্যবহার করব, আবার কোথাও আমাদেরকে এইভাবে ব্যবহার করতে f prime of x, f two prime of x, f three prime of x, এইভাবে ব্যবহার করব, f n prime of x, এরকমভাবেই কোথাও কোথাও আমরা ব্যবহার আসবে, সেটা করতে হবে। আবার এমনও আসতে পারে ওয়াই ওয়ান একবার differentiate y one, y two, y three, y n, তার মানে এন সংখ্যক বা অন্তরীকরণ করলে সেটা আমাদের কী হবে, সেটা ওয়াই এন হবে। এইভাবে কোথাও আমরা কোনো অঙ্ক এইটাও পেতে পারি, এইভাবেও পেতে পারি, এইভাবেও পেতে পারি, যেখানে যেটা থাকে তো সেখানে আমরা সেটাই ব্যবহার করি, আমরা অঙ্কগুলো করবো। তোমরা তো বুঝতে পারছো নিশ্চয়ই। তো ঠিক আছে, অঙ্ক করলে আরও বুঝতে পারবে। আমরা অঙ্ক শুরু করি।
দেখো বইয়ে আমি একটা অঙ্ক দেখি, y is equal to sin x হলে দেখাও যে এটা হলে দেখাও যে কি দেখাতে বলছে এখানে, y to the power 4 y to the power 4 minus y is equal to 0। বুঝতে পারছেন? এটা তোমাদের বইয়ের, আমার কাছে বইটা আছে, এটা চারের অঙ্কটা, চারের 2, এটা টাইপ ফোরের একটা অঙ্ক। যাই হোক, অঙ্কটা দেখলে বুঝতে পারবে। তাহলে এটাকে আমরা দেখতে, যেহেতু এখানে ওয়াই ফোর আছে, আমরা কিন্তু ওখানে বলছিলাম যে ওয়াই দিয়েও থাকতে পারে। তাহলে ওয়াই ফোর মানে তোমরা সহজে বুঝতে পারছো কয়বার অন্তরীকরণ করতে হবে, চারবার। ওয়াই টু হলে দুইবার, ওয়াই থ্রি হলে তিনবার, অন্তরীকরণ ধাপটা এইভাবে আসবে। তাহলে এটা চারবার। তাহলে এখানে যদি y one is equal to, তাহলে আমরা কি লিখতে পারি, এটা হলে আমরা সরাসরি আমরা আবার একটু লিখি অঙ্কটা, y equal to sine x, তাহলে y one is equal to কি লিখবো, cos x, y two is equal to আবার কি minus sine x, y three, এক প্রত্যেকবার শুধু একবার থ্রি লেখা মানে কি অন্তরীকরণ একবার করা, শেষে কত আসবে এখানে minus cos x, y four is equal to cos x equal কি হবে মাইনাস সাইন এক্স, মাইনাস এই মাইনাস এটা প্লাস হয়ে গেল সাইন এক্স। তাহলে y four is equal to, দেখো সাইন এক্স মানে কি ছিল, সাইন এক্সের সমান ওয়াই, এখান থেকে এই মানটা বসিয়ে দিল ওয়াই ফোর, তাহলে y four minus y is equal to 0। বুঝতে পারছো? এই প্রুফ হয়ে গেল বা শোড হইল, যেটা দেখানো মানে দেখানো হলো আর কি। তাহলে তোমরা বুঝতে পারছো, অর্থাৎ চারবার ধারাবাহিক এটা দেখেই আমরা বুঝতে পারছি আমাদের চারবার অন্তরীকরণ করতে হবে। চারবার করার সাথে সাথে দেখা গেলে আমার সেটা পেয়ে গেছে অলরেডি। তো ঠিক আছে, অঙ্কটা এইরকম অঙ্কগুলোই সহজ আছে, অঙ্কগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করো তোমরা। দেখো নেক্সট একটা অঙ্ক দেখো, y is equal to sec x হলে, এটা হলো 4 নম্বর অঙ্ক, y is equal to sec x হলে, y is equal to sec হলে দেখাও যে y2 is equal to y2, এটা দেখাতে হবে y2 y into 2y square minus 1।
দেখো ঠিক এখানে দেখে কিন্তু বুঝতে পারছো y2 আছে সর্বোচ্চ, তার মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। তোমরা কিন্তু এটা অঙ্ক দেখেই বুঝতে পারবে এটা আমার কতবার অন্তরীকরণ করতে হবে। এখানে 2 আছে, দুইবার অন্তরীকরণ করতে হবে, ঠিক আছে, তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে y is equal to sec x লিখে নাও, যেটা দেওয়া আছে। তাহলে y1 is equal to কী হবে, sec x equal কী হবে, sec x tan x, ঠিক আছে। এবার y2 করবো, সাথে সাথে y2। এখানে কিন্তু সবসময় একটু একটা কথা একটু লিখলে ভালো, differentiate with respect to x, এই কথাটা কিন্তু লিখবা, কেন আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এটা কি বোঝায়, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ পাই উভয় পক্ষকে। তাহলে এখানে সেটা করলে sec x রাখো, আর tan x করলে কি হবে, sec square x plus, এবার tan x কে রাখো ইউভি, এটা যেহেতু দুটো ফাংশন আছে তো এটা ইউভি হবে, তাহলে ভিকে রেখে ইউকে রেখে ভি করলাম, ভিকে রেখে ইউকে, sec x করলে কি হবে, sec x tan x। তাহলে এখানে দেখো আমরা কি কমন নিতে পারি, sec x common নিতে পারি, যেহেতু ওখানে sec, তাহলে এখানে আসবে কি sec square x plus tan square x। এখানে sec x common নিচ্ছি আর এই tan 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 square x, বুঝতে তো অসুবিধা নেই। এবার sec x sec square x আর tan x সমান কি লিখতে পারি, tan x সমান কি লিখতে পারি, sec square x minus 1। এটা কি লিখলাম, tan x সমান sec square x minus 1। এর সূত্রটা তোমরা ত্রিকোণমিতি থেকে জানো। তাহলে এটা হলো y, y এগুলো বাদ দাও, তাহলে y is equal to হ্যাঁ y2, এখানে y2 যেহেতু 2 দিইনি, এখানে sec x is equal to দেখো এটা আর একটু যোগ করি না, একটু কাজ করে নিই, তাহলে আর এক পরে লাইন করি 2 sec square x minus 1।
Y2।
এটা এখন মান বসাবো, sec x এর মান কি y, তাহলে y2 সমান y into 2 y square minus 1। দেখো এটাই ফোর কি হলো, 2 y square minus 1, শুধু মানটা বসালে যাচ্ছে, sec x এর মান যেহেতু y তাই y square minus 1। বুঝতে অসুবিধা তো হয়নি, সহজ আছে অঙ্কটা। হ্যাঁ, কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, অনেকবার বোর্ডে পড়ছে ইম্পর্টেন্ট অঙ্কগুলো, তোমরা একটু দ্রুত তুলে নিও, সাথে সাথে চেষ্টা করবা।
দেখো, এখানকার 5 নম্বর অঙ্কটা একটু দেখো, এগুলো সব ইম্পর্টেন্ট অঙ্ক। Y is equal to tan x plus y is equal to tan x plus sec x বলে দেখাও যে, দেখাতে বলছে কি, হলে দেখাও যে, ওটা একটু লিখে নেই, y2 is equal to cos x by 1 minus sin x এর হোল স্কোয়ার, sin x এর এইটা হোল স্কোয়ার। এইটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এইটা দেওয়া শর্ত দেওয়া আছে এইটা, এখান থেকে কিন্তু এটা আমার প্রমাণ করে দেখাতে হবে। তাহলে দেখো, y is equal to আমরা কি লিখতে পারি? এটা দেওয়া আছে, তাই এটা একটু ভেঙে লিখে এখানে কি লিখতে পারি আমরা? tan x লিখতে পারি কি sin x by cos x plus 1 by cos x। তাহলে কি হবে? হ্যাঁ, y is equal to কি লিখতে পারি? cos x কে যদি আমরা সরল করি তাহলে লিখতে পারি 1 plus sin x plus 1, তো 1 প্লাস sin x এটা লিখলাম আর কি, সাজিয়ে লিখলাম একটু। cos x সরল করে লিখতে হবে sin x plus 1 হয়, তো 1 প্লাস sin x লিখলাম। এখন আমরা এটাকে ডিফারেন্সিয়েট করব। কি লিখবো? Differentiate with respect to x। তাহলে x এর সাপেক্ষে অন্তরীকরণ করি পাই। তাহলে y1 is equal to cos square x, মানে v by u, v by u, v by u হলে কি হয়? আগে ভি স্কোয়ারকে রাখলাম, এবার ভি কে রাখি cos x into, যদি এটাকে ডিফারেন্সিয়েট করে কি হয়? জিরো ওয়ান কি হলে জিরো, আর sin x করলে কি হয়? sin x করলে হবে cos x, এইটা মাইনাস ওয়ান প্লাস sin এক্সকে রাখলাম, cos x করলে কি হবে? মাইনাস sin x। বুঝতে তো অসুবিধা নেই, একটু সরল করি নাও। এটা হলো cos square x minus মাইনাসে মাইনাস এটা প্লাস হয়ে গেল, তাহলে sin x plus sin square x by cos square এক্সকে আমরা একটু লিখতে পারি কি 1 মাইনাস sin square x লিখলাম, পরে লিখতে পারতাম অবশ্য। তো y1 যেটা এখন একবার করছি, y1, এই sin square plus cos square এই দুটো একেবারে এই কাজটা করে দিই একটু। দেখো, sin square plus cos square লিখতে পারি 1 প্লাস কি হলো sin x, sin square আর এই cos square মিলে কি হলো 1 আর sin x। আর এখানে দেখো এটাকে লিখো 1 plus sin x Into one minus sine x square minus b square এর সূত্র করলাম, স্কোয়ার ওয়ানের স্কোয়ার আর সাইন স্কোয়ারের a plus b into a minus b সূত্র। ওপরে নিচে কাটা গেল, কাটা গেলে এখানে থাকবে কি ওয়ান বাই কি থাকবে ওয়ান মাইনাস সাইন এক্স, কিসের মান ওয়াই ওয়ান। পুনরায় আবার অন্তরীকরণ করব, তাহলে ওয়াই টু যদি হয়, দেখো ওয়াই টু করলে আমার হয়ে যাবে ওয়ান মাইনাস সাইন এক্সের হোল স্কোয়ার, কাকে রাখলাম ভি কে রাখলাম, ভি কে এখানে যদি ভি স্কোয়ার আর এখানে ওয়ান মাইনাস সাইন এক্স, একে এটাকে করলে কী হবে, ওয়ানকে করলে কী হবে জিরো, মাইনাস এরপরে ওয়ানকে রাখবো, এরপর এটাকে করলে কী হবে এটা জিরো আর মাইনাস এটা সাইন এক্স করলে কী হবে কস এক্স, বুঝতে পারছো? তাহলে এই জিরোর সাথে যদি এটা গুণ করে দেয় তাহলে কী হবে পুরোটাই জিরো হয়ে যাবে, এখানে কিছুই থাকবে না। দেখো আর এখানে দেখো এইটার সাথে যদি এখানে গুণ করলে উপরে শুধু এখানে জিরো আছে, তাহলে এটা বাদ দিলে শুধু থাকবে minus minus plus cos x, উপরে শুধু থাকবে কস এক্স আর নিচে থাকবে ওয়ান মাইনাস সাইন এক্সের হোল স্কোয়ার। তাহলে এখানেই আমাদের দেখো এটা প্রমাণ হয়ে গেছে, এইটাই কিন্তু আমার ফোর। ঠিক আছে, তাহলে বুঝতে তো অসুবিধা নেই, অঙ্কটা বুঝতে তোমাদের কোনো সমস্যা নেই। তো এরপরে দেখো আমরা আরেকটা অঙ্ক করব। দেখো এই অঙ্কটা এখানে দুইয়ের 4 নম্বর অঙ্কটা, এই অঙ্কটা y is equal to root x plus one by root x, এটা হলে প্রমাণ করতে হবে 2x d y by dx plus y is equal to 2 root x। এইটা পূরণ করতে, এইটা হলে ওইটা পূরণ করে। তাহলে দেখো এখানে দেখো অঙ্কটা এটাও সহজ, শুধু একটু কাজ করে নিই প্রথমে আমরা। Y is equal to, এটা যদি সরল করি কি হয় বলো তো, সরল করলে কি হবে, এটা আসবে x plus one by root x, তাহলে সেটাকে গুণ করে দাও root x y is equal to x plus one। এরপরে কি করবো, ডিফারেন্সিয়েট, with respect to x, বুঝতে তো পারছো, differentiate with respect to x, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি পাই, এক্সের সাপেক্ষে বাংলায় তোমরা লিখতে পারো এক্সের সাপেক্ষে উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি পাই, এই কথাটা লিখতে পারো, অথবা সংক্ষেপে এভাবে লিখতে পারো। তো এখানে দেখো যদি করি, এবার রুট এক্সকে রাখলাম, এটা করলে কি হয়, এটা করলে ডিওয়াই বাই ডিএক্স, রুট এক্সে রেখে, যেহেতু এটা দুটো ফাংশন আছে, ইউকে রাখতাম ভিকে, এরপরে দেখো প্লাস এবার ওয়াইকে রাখলাম, ওইটা করলে 1 by 2 root x, এটাকে রেখে এটাকে ডেরিভেটিভ রুট এক্স করলে 1 by 2 root x তোমরা জানো, আর এটাকে করলে হবে 1, আর যেহেতু ওয়ানকে করলে হবে কি হবে 0, কনস্ট্যান্ট ডিফারেন্সিয়েট করলে কি হয় 0 হয়, এটা তোমরা জানো আগে। তাহলে এইটা সমান, এটা দেখো এখানে আমরা রুট এক্স আছে, রুট এক্স দ্বারা যদি উভয় পক্ষকে গুণ করে দিই, যেহেতু দেখো এখানে একটা 2 রুট এক্স আছে সেই জন্য উভয় পক্ষকে 2 রুট এক্স, তাহলে 2 রুট এক্স দ্বারা গুণ করলে কী হবে 2 root x into root x dy by dx, এখানেও 2 রুট এক্স দ্বারা গুণ করলে কী হবে, এটা কাটা যাবে উপর নিচে শুধু ওয়াই থাকবে, সমান সমান এখানে কী হবে, এখানে 2 রুট এক্স উভয় পক্ষকে কী করলাম 2 রুট এক্স দ্বারা কী করলাম গুণ করলাম উভয় পক্ষে, তাহলে এইটা আসলে কত 2x dy by dx plus y is equal to 2 root x, এইটাই সব, এটাই সব। অর্থাৎ যেটা প্রমাণ করতে পারে সেটা কিন্তু আমরা অলরেডি দেখাতে বলছি, সেটা দেখিয়ে ফেললাম। তাহলে এই অঙ্কগুলো সহজ, তোমরা নিশ্চয়ই বুঝতে তোমাদের কষ্ট হয়নি, তোমরা চেষ্টা করলে দেখবে যেখানে করতে পারবে। আমি এর ওপর আরও দু একটা ক্লাস নিয়ে তোমাদের আরও ক্লিয়ার করে দেবো, তোমরা প্রত্যেকটা ক্লাসে অ্যাটেন্ড করবে এবং খাতা কলম নিয়ে পড়বে, সাথে সাথে কাজগুলো কিন্তু করবো, তাহলেই বুঝতে তোমাদের সহজ হবে। আর না বুঝলে তো আমার মোবাইল নাম্বার আছে, সেখানে তোমরা রিং করলেই আমি তোমাদের সাহায্য করব। তো সবাই ভালো ছিলে, ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।